হুজুর আমার বাড়িতে খবর দিলেন, আমার ছোট ছেলে অর্থাৎ ছোট হাজরা দুনিয়া থেকে বিদায় নিয়ে গভীর কবরে চলে গিয়েছে। আমার ছোট ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বাড়িতে যখন সংবাদ চলে গেল, ওই সময়তে দেখতে পাওয়া যায় বাড়ির দাদি আম্মারা কান্নাকাটি শুরু করলেন। ও আমার ভাইজানেরা, হযরত মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে বসে আছে। যত সময় যায় মানুষের আনাগোনা বেড়ে যায়। এমন তো সময় দেখতে পাওয়া গেল মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময়তে বাড়িতে বসে আছে। একটা বেধর্মী গায়ের কম অমুসলিম বুড়ি মুস্তফা মাদানীর বাড়িতে হাজির হয়ে গেল। মুস্তফা মাদানীর বাড়িতে এসে গায়ের কম অমুসলিম মহিলাটি জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার আপনারা কাঁদছেন কেন? কেন আপনি জানেন না মুস্তফা মাদানীর ছোট ছেলে হাজরা, ছোট হাজরা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গিয়েছে। আপনারা কি বলছেন? আমি ওটা বিশ্বাস করতে পারি না, কারণ সকালবেলা আমার বাড়িতে আমার একটা গাভী ছিল, ওই গাভীটি মারা গিয়েছে। ছোট হাজরা, ছোট ছেলেটি রাস্তা দিয়ে যখন আসছিল, আমি গাভীর পাশে যখন বসে বসে কাঁদছিলাম, ওই সময়তে ওই ছোট হাজরাত আমাকে বলল, বুড়িমা কি হয়েছে? না বাবা, আমার গাভীটি মারা গিয়েছে, একমাত্র আমার সম্বল এই গাভীটি আমার দুধ বিক্রি করে আমি এই সংসার চালাই, আমার গাভীটি মারা গিয়েছে, আমার কি হবে উপায় এখন? ওই সময় তো ওই ছোট হাজরাটি বলেছিল, বুদ্ধা মহিলা, এক গ্লাস পানি নিয়ে এসো। ওই সময়তে আমি এক গ্লাস পানি যখন দিয়েছিলাম, পানিটা পড়ে গাভীর গায়ে যখন ছিটিয়ে দিল, সঙ্গে সঙ্গে গাভী জীবিত হয়ে গেল। ওই সময়তে বলেছিল যে গাভীর দুধ, এক বালতি দুধ আর আমার আব্বাজানের গিয়ে সালাম দেবার দুধটা দিয়ে আসবে। এই জন্য করে আমি বুড়ি বৃদ্ধা মহিলা, আমি দুধ দিতে এলাম, আমি কোনোদিন বিশ্বাস করতে পারি না। ওই সময়তে মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি ওই সময়তে বলেছিলেন, বুড়ি আপনি কি বলছেন, আমার ছেলে তো সকালে মারা গিয়েছে। না, আমি বিশ্বাস করতে পারি না। ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, কান খুলে শুনে রেখে দিন, মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ছোট সন্তান হযরত ওয়াজিহুদ্দিন মুস্তফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময়তে দেখতে পাওয়া গেল, মসজিদে শুয়ে আছে, লাশ হয়ে শুয়ে আছে মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার ওই সময় দিয়ে গিয়ে গোসলখানা দিয়ে কাফনে কাফন পরিয়ে জানাজা নামাজ আদায় করে মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে দাফন করে দিলেন। দাফন করে দিয়ে মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন, আল্লাহ আমি এই ছেলের বিরুদ্ধে বদদোয়া করার কারণে আমার ছেলে চলে গেল, এই জন্য করে যদি ওই ছেলে থাকতো আল্লাহ কত মানুষের কতই না উপকার হতো, আমি জানি না আল্লাহ। মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাঁদতে লাগলেন, রোনাজারি করতে লাগলেন, আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, এ মোস্তফা মাদানী শুনে রেখে দাও, তোমার আওলাদের বিরুদ্ধে তুমি বদদোয়া করলে, তুমি যদি না বদদোয়া করতে তোমার আওলাদে আওলাদের আওলাদের ভিতরে সবাইকে আল্লাহর ওলি বান্দা করে পাঠাতেন। মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কাঁদতে লাগলেন, ও আমার ভাইরা, মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময়তে দেখতে পাওয়া গেল মোস্তফা মাদানীকে আল্লাহ বা স্বপ্নের মধ্যে জানিয়ে দিয়ে দিলেন, আমার মোস্তফা মাদানী তোমার অষ্টম পুরুষ পর্যন্ত, তোমার অষ্টম পুরুষের মধ্যে একজনা আল্লাহর ওলি হয়ে আসবে। তোমার অষ্টম নম্বর পুরুষ আল্লাহর ওলি, একটা মাহবুব বান্দা আল্লাহর ওলি হয়ে ওলি করে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাবো। সেটা হলেন মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলাকে 8 নম্বর পূর্বপুরুষ হিসেবে আল্লাহ পাক ফুরফুরা জমিনে পাঠিয়েছিলেন। সেই মুজাদ্দিদ জামান করে ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়াত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক জামানা শ্রেষ্ঠ মুজাদ্দিদ করে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। হযরত মুজাদ্দিদ জামান কুতুবুল আলা আমির শরিয়াত হুজুরের 38টি আওলাদ ছিল। আল্লাহ একের পর এক এক করে 38টি আওলাদ আল্লাহ পাক মুজাদ্দিদ জামানকে দিয়েছিলেন। তবে একটা আওলাদ বাঁচিনি, সব মারা গিয়েছিল। ওই সময়তে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মক্কা শরীফে চলে গেলেন হজ করতে।
আল্লাহর ওলি হজ পাকে গেলেন। হজ পাকে গিয়ে আল্লাহর খানায় কাবাকে গেলাপকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ আমি মুজাদ্দিদে জামান, আমার 38টা আওলা একটা বাঁচল না, সব মারা গেল। ওই সময়তে আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান যখন হজ পাক থেকে ফিরে চলে এলেন, ফিরে আসার পরে হযরতে মুজাদ্দিদে জামান দীর্ঘ এক বছর পর একটা আওলাদ দিয়েছিলেন। তিনি হলেন অন্য কেউ নয়, হযরত কাইমু জামান হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ। এমন করে পরপর আল্লাহ পাক 5টি আওলাদ দিয়েছে মুজাদ্দিদ জামানকে। আমার ভাইজানেরা, ও মুসলমান ছেলেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে কেমন আল্লাহর ওলি করে পাঠিয়েছিলেন। ও আমার ভাইরা, সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, কান খুলে শুনে রেখে দিন, আল্লাহর ওলি জলসা মাহফিলে রওনা দিয়ে দিলেন। এমন তো সময় দেখতে পাওয়া গেল আসরের সময় আসরে আজান হয়ে গিয়েছে, আসরের রক্ত হয়ে গিয়েছে। মুরিদান বিভাগে বলতে লাগলেন, হুজুর, মুরিদান দিগাকে বলতে লাগলেন, আপনি ট্রেনে উঠে পড়ো, ট্রেন চলে যাবে। ওই সময়তে আমার আপনার পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময়তে বলতে লাগলে, ও আমার ভক্ত মুরিদানেরা শুনে রাখো, আমি আবু বাকার আগে নামাজ পড়ব, তারপরে জলসা। আগে নামাজটা আদায় করে নি। ভক্ত মুরিদানেরা ওই সময়তে বলল, হুজুর ট্রেন তো চলে যাবে। ওই সময়তে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর অজু করছেন, নামাজ পড়ছে। একজনা ভক্ত ট্রেনের ড্রাইভারকে বলতে লাগলেন, আপনি ট্রেনটা দাঁড় করান, আমাদের হুজুর জলসায় যাবে। ট্রেনের ড্রাইভার ওই সময় বলতে লাগলে, হুজুর তোমাদেরকে আমি চিনি না। ওই সময়তে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমা ওই সময়তে নামাজখানা আদায় করে নিলেন। এদিকে ট্রেন দাঁড়িয়ে গিয়েছে, মুজাদ্দিদ জামান ভক্ত মুরিদান দিগাকে নামাজ আদায় করে নিয়ে হুজুর বললেন, বাবা ট্রেনে উঠে পড়ো। দাদা হুজুর পীর কেবলা নিচে নামে দাঁড়িয়ে আছে, অথচ ভক্ত মুরিদানের সকলে ট্রেনে উঠছে। ওই সময় তো বলে, হুজুর আপনি উঠবেন না? না, আমি উঠলি তো চলে যাবে। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদান দিগকে ট্রেনের ভিতরে উঠিয়ে নিলেন। ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন ট্রেনে উঠে পড়লেন, ট্রেনটা পুনরায় চালু হয়ে গেল, ট্রেনের ইঞ্জিনটা চালু হয়ে গেল। ওই সময়তে ড্রাইভার অবাক হয়ে গেল, কি বাবা, যে ট্রেনটা আমি এতক্ষণ ধরে স্টার্ট করতে যাচ্ছিলাম কিন্তু স্টার্ট হচ্ছে না, কারণটা কি? এমনি এমনি চালু হয়ে গেল। সময়তে ড্রাইভার অবাক হয়ে গেল। ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আপনার পীর মোজাদ্দেদে জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন ট্রেনে উঠে পড়লেন, সঙ্গে সঙ্গে ট্রেনটা চালু হয়ে গেল। ওই সময়তে ড্রাইভারখানা হযরত মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার গলায় গামছাখানা দিয়ে মুজাদ্দিদে জামানের পাখানা জড়িয়ে ধরলেন। হুজুর বেয়াদবি হয়ে গিয়েছে, আল্লাহর ওলি আমাকে ক্ষমা করে দিন। আমি জানি না, আপনার একজন ভক্ত আমাকে এসে বলেছিল আপনি ট্রেনটা দাঁড় করান, আমি শুনিনি। হুজুর অন্যায় হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহর ওলি কেমন ছিলেন? মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়াত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা। আজ শুনি বর্ণনা নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক জমিনে দয়ার নবীর মাজার আছে, কত হাজি গাজি যায় সেখানে, আমার যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার পাক জমিনে, মক্কার পাক জমিনে আবে জমজম কুয়াছে, কত হাজি গাজি যায় সেখানে, আমার যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।